Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলা ঘুম থেকে চোখটা খুলতেই দেখি আকাশে বেলুন উঠছে। দৌড়ে গিয়ে বাবা মাকে অন্য ঘরে গিয়ে বললাম, বাইরে একবার তাকাও। তাদের কাছে তো ব্যাপারটা একেবারেই নতুন, আমরা তো আগে অনেকবার দেখেছি। তারা কিন্তু দেখে আজকে দারুণ মজা পেয়েছে। অফিস পৌঁছে গেছি, এসে জল টল ভরে নিয়ে একদম গুছিয়ে গাছিয়ে বসে পড়েছি। আমি তো জেনারেলি ব্রেকফাস্টটা টেবিলে বসেই খাই। আমার টেবিলে লেক টাউনের বিগ বেনের ছবি দেখে অনেকেই বলে এটা কি লন্ডন? আমি তখন বলি না, এটা কলকাতা। মাঝে মাঝে কাজের ফাঁকে একটু মুখ চালানোর জন্য আমি নিয়ে আসি এরকম ছোলা, মাঝে মাঝে খেতে কিন্তু দারুণ লাগে। আজকে বাড়ি ফিরে যেহেতু দেখলাম বিকেলের ওয়েদারটা একেবারেই পরিষ্কার, সেই জন্য বাবা মাকে নিয়ে বেরিয়ে পড়লাম Melbourne-এর সব থেকে যে জায়গাটি থেকে ভালো সানসেট দেখা যায় সেই জায়গার উদ্দেশ্যে। বাড়ি থেকে বেশি দূরে নয়, মাত্র 20 মিনিটের ড্রাইভ। আমরা একটু আগে ভাগেই বেরিয়ে পড়েছি, গিয়ে বিচের ধারে একটু হাঁটবো, তারপরে যখন সানসেট হবে তখন একটা ঢালু জায়গায় বসে সানসেট দেখব। এটা একটা বিচের ধারে, সেখান থেকে সিটির একটা দারুণ ভিউ পাওয়া যায়। সেন্ট কিল্ডায় একটা নাগরদোল্লা বসিয়েছে, একদিন দেখি এসে নাগরদোল্লায় চড়ে যাব সানসেটের সময়, তাতেও কিন্তু দেখতে দারুণ সুন্দর লাগবে। St. Kilda beach Melbourne-এর অত্যন্ত একটি পপুলার বিচ এবং এর চারপাশটা এত সুন্দর করে সাজানো, কোনোদিন তোমাদের খালি St. Kilda বিচই বেড়াতে নিয়ে আসবো। পৌঁছে গেছি আমরা, এবার গাড়ি থেকে নেমে পড়ব। আমরা পৌঁছে গেছি, আমরা এসেছি এলউড বিচে। কি দারুণ না চারপাশটা লাগছে দেখতে। এখনও বেশি লোকজন এসে পৌঁছননি। এখান থেকে সিটির ভিউটা দেখো, যত লম্বা লম্বা গগনচুম্বী বিল্ডিংগুলো আছে দেখতে কি দারুণ লাগছে। এখনও সানসেট হতে ঢের দেরি আছে, চলো বিচ দিয়ে একটু হেঁটে আসা যাক। আজকে উইকডেতে অফিসের পরেও দেখছি অনেক লোকজন এসছেন, বেশিরভাগই জগিং করছেন, ওয়াকিং করছেন, তাছাড়া অনেকেই স্নানও করছেন। সানসেট দেখতে দেখতে ডান দিকের রেস্তোরাঁয় অনেকেই নিজেদের ডিনারটা সেরে নিচ্ছেন। হাঁটতে হাঁটতে আমরা অনেকটাই দূরে চলে এসেছি, সূর্য প্রায় কিন্তু নিচে নেমে গেছে। চলো আস্তে আস্তে ওই ঢালু জায়গাটায় যাওয়া যাক, যেখান থেকে সানসেটটা দারুণ দেখা যাবে। এমনিতে বিচের ধারে বসে এতটা সুন্দর লাগছে দেখতে জলটা।
ওই দেখো, সানসেট দেখার জন্য উঁচু ঢিবির উপর কত মানুষের ভিড় হয়ে গেছে। আমরাও পৌঁছেই গেছি, আমরাও এবার গিয়ে একটা চাটাই পেতে বসে পড়ব। এখানে যারা সানসেট দেখতে আসেন তারা কিন্তু অনেকেই স্ন্যাক্স, চা, কফি নিয়ে আসেন। এই সুন্দর সানসেট দেখতে দেখতে অল্প অল্প খান, বেশ কিন্তু ভালোই লাগবে, তাই না? উল্টো দিকের আকাশে চাঁদও উঠেছে। এই সানসেটের সময় সিটিটা দেখো, সিটির বিল্ডিংগুলোর উপর যখন এই লাস্ট সূর্যের ছটাটা পড়ছে, কি দারুণ লাগছে না দেখতে! সব কিছু কীরকম চকচক করছে, অসাধারণ লাগছে দেখতে। ওপেন থিয়েটারে যেভাবে নাটক দেখা হয় সেই রকম করে লোকজন এখানে বসে সানসেট দেখছেন। আমরা কেন যে এতদিন আসিনি, আমরাও আজকে প্রথমবার এসে এখান থেকে সানসেট দেখলাম, দারুণ অভিজ্ঞতা। অনেক লোকজন কিন্তু এসছেন। যখন আমরা প্রথমবার এসেছিলাম একদম ফাঁকা ছিল, এখন তো একদম ভরে গেছে। সূর্য অলমোস্ট ডুবে গেছে, আর 5 মিনিটের মধ্যে এক্কেবারে ডুবে যাবে। লাস্ট সূর্যের বিন্দুটাও আর দেখা যাচ্ছে না।
দেশি দোকানের কুরকুরে থেকে শুরু করে।
আমরাও অল্প খাবার আর চা নিয়ে এসেছিলাম, এখন সেটাই বসে বসে খাচ্ছি আর আকাশের চাঁদ দেখছি। সূর্য তো ডুবে গেছে, আমরাও একটু পরে উঠে চলে যাব। আমরাও এবার ফেরার পথে পরে আরেকদিন আসার চেষ্টা করব, যেদিন ওয়েদার একটু গরম থাকবে, কারণ ঠান্ডা থাকলে তো বেশ হাওয়া বইবে, তখন বেশিক্ষণ বসা যাবে না। গাড়িতে উঠে পড়েছি আমরা। এবার আমরা একটু Costco যাব, কয়েকটা দরকারি জিনিসই শুধু কেনার আছে, বেশি ঘুরবো না কারণ টাইমও হবে না, বন্ধ হয়ে যাওয়ার সময় হয়ে যাবে।
কত ফাঁকা আছে।
হ্যাঁ, এত ফাঁকা আমি সত্যি কোনোদিন দেখিনি, পুরো ফাঁকা।
উইকডেতে আসতে হবে।
উইকডেতে আসতে হবে, তাও একটু মানে বুধ বৃহস্পতিবারের পরে এলে একটু ভিড় থাকে, আজকে একদমই ফাঁকা। এই নিনজা ব্লাস্টগুলো তো আমাদের আছে, এখন আবার এখানে ডিসকাউন্টে দিচ্ছে। আমার অলরেডি কেনা, আমি ইউজ করছি এখন। এটা আজকাল ভীষণ পপুলারও হয়েছে, আমি কেনার পর দেখছি এটা এখন সবাই কিনছে।
হ্যাঁ,
পোর্টেবল ব্লেন্ডার, যেখানে খুশি নিয়ে যাও আর স্মুদি বানিয়ে খাও। পুরো ফাঁকা, পুরো ফাঁকা, এত ফাঁকা সত্যি দেখা যায় না।
তো আরামে।
মানে আমরা তো উইকডেতে অফিস থেকে ফিরেও দেখেছি অন্যদিন, এত ফাঁকা সত্যিই থাকে না।
স্যালাড স্পিনার,
অটোমেটিক করবে?
না চিপে চিপে, এই যে
ও,
যা জল আছে স্যালাড থেকে সব বার করে দেবে। স্যালাড বা ফল টল ধুয়ে জল থেকে যায়, তখন এটাকে চিপে চিপে সব জল বেরিয়ে যাবে। আমি তো এখানে এলে একবার করে দেখতে আসি নতুন কি কি টাইপের বোল সেট এলো। এটা আমার অতটাও আকর্ষণীয় লাগছে না। 6টা সেট, দাম $15। এটা দেখতে একটু বেটার লাগছে, এটা শেপটাও ভালো, কিন্তু আমাদের বাড়িতে আর বাটি রাখারও জায়গা নেই। এই ছোট বাটিগুলো সুন্দর দেখতে। এটা 10 পিসেসের সেট, দাম $12। নিয়ে নাও, গার্লিক নিয়ে নাও একটা আলু, বাবারে একটু ছোট সাইজের দেখে নাও না,
রসুনটা কোথায় আছে? এখানে ছোট, এটা তুলেছি, এটা ছোট আছে।
সবই এত বড় বড় সাইজ না, তাতে পেঁয়াজ নষ্ট হয়। এইটা দেখো, এইটা দেখো তো। হ্যাঁ।
বললাম আজকে বেশিক্ষণ ঘোরার নেই, জানতাম কি কি কিনবো, একটা লিস্ট বানিয়ে নিয়ে এসেছিলাম, তাই মিনিট দশেকের মধ্যেই কিন্তু আমাদের কেনা হয়ে গেছে। বাড়িতে এসে একটু মুড়ি চা সিঙ্গারা খাওয়া হচ্ছে। ছোট্ট বাটিতে মুড়ি আর তার সাথে সিঙ্গারা। ফ্রোজেন সিঙ্গারা ছিল বাড়িতে, সেটাকে এয়ার ফ্রায়ারে 10 মিনিট দিলেই একেবারে রেডি হয়ে যায়। খেতে এগুলো দারুণ হয়। এগুলো পনির সিঙ্গারা। এখানকার ইন্ডিয়ান রেস্তোরাঁগুলোতে ফ্রেশ সিঙ্গারাও কিন্তু পাওয়া যায়, কিন্তু সবসময় তো দোকানে গিয়ে খাওয়া হয় না, তাই বাড়িতে ফ্রোজেনগুলোও কিন্তু ভালোই হয়, কোনো গন্ধ বা অন্য কোনো স্মেলও থাকে না। আজকে রাত্রিরেও বেশ জম্পেশ খাওয়া দাওয়া। রাত্রিরে হচ্ছে পরোটা, আলু ভাজা আর মিষ্টি। মা গরম গরম পরোটা ভাজছে, আমি আর সৈকত আগে বসে পড়বো, তারপর মা আর বাবা বসবে। লুচি পরোটার মধ্যে আমার কিন্তু পরোটা খেতেই বেশি ভালো লাগে, তবে আজকে রাত্রির হয়ে গেছে বলে আর দমটম কিছু বানানো হলো না, শুধুমাত্র আলু ভাজা দিয়েই খাওয়া হবে। আমার তো আলু ভাজা দিয়ে পরোটা খেতেও দারুণ লাগে, শুধু গরম গরম হওয়া চাই, আর সাথে অল্প একটু মিষ্টি।
চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের এই ভিডিও কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। তোমরা এক একজন সাবস্ক্রাইব করলে আমি কিন্তু অনেক দূর অবধি এগিয়ে যেতে পারবো। আজ তাহলে আসি, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।